আমরা আজকে আমাদের AI প্রজেক্ট সুকুমারের ব্যাপারে আমরা দ্বিতীয় ভিডিওটা করছি। তো যেটা হলো, আপনারা জানেন যে আমরা WhatsApp গ্রুপ থেকে প্রচুর ফিডব্যাক নেওয়া শুরু করি এবং প্রতিটা কনস্টিটিউয়েন্সিতে খুব ভালো ভালো ফিডব্যাক পাচ্ছিলাম। কিন্তু WhatsApp গ্রুপে যে প্রবলেমটা আমরা ফেস করছি সেটা হচ্ছে যে অধিকাংশ লোকজন তাদের পলিটিক্যাল ফ্রাস্ট্রেশন নিয়ে বলতে বেশি ইচ্ছুক rather than giving us a structured data. তো যার জন্য একটু মুশকিল হচ্ছে, অনেকের সব মানে ডিলিট করে দিচ্ছি, লোকজন গন্ডগোল করছে এবং একটা ফালতু সময় নষ্ট হচ্ছে আর কি। যদিও ডেটাও আসছে, আসছে না তা না। তো সেই জন্য আমরা ঠিক করলাম, আর সোমক ঠিক করেছে যে স্ট্রাকচার নেবে, অর্থাৎ আমরা অ্যাপের মাধ্যমে আমাদের অ্যাপ মানে আমরা ওয়েব অ্যাপ যেটা গুগল ফর্মে ওয়েব অ্যাপটা করে সেটা স্প্রেড করে দেবো। তাতে কি হবে, লোকে স্ট্রাকচারালি প্রতিটা কনস্টিটিউয়েন্সি ফিডব্যাক দিতে পারবে। তো এই মুহূর্তে আপনারা যেটা দিতে পারবেন, আমাদের কাছে তিনটে গুগল ফর্ম আছে। একটা ফর্মে আছে যে আপনাদের বিভিন্ন কনস্টিটিউয়েন্সিতে নিয়ে আপনার অভাব অভিযোগগুলো জানাতে পারবেন, তার সাথে বিভিন্ন পলিটিক্যাল পার্টির কাছে, আমরা চাই চারটে পলিটিক্যাল পার্টির কাছে আপনি মেসেজ দিন, এগুলো দিতে পারবেন। আর একটা হচ্ছে আমরা ঠিক করেছি যে বিজেপিতে মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে কাকে দেখতে চান সেটা একটা আমাদের একটা সার্ভে চলছে, সেটা দেবেন। আর একটা হচ্ছে আপনার কনস্টিটিউয়েন্সিতে তৃণমূলের প্রার্থী আপনি কাকে চান। এই তিনটে আমরা দিয়ে সার্ভে দিয়ে শুরু করছি এবং this is not the end of it. এরপরে আমরা অবভিয়াসলি সিপিএম থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে বিজেপি সবারইতেই আসবো, one step at a time. আমরা ঠিক করেছি একসাথে অতগুলো ভোটিং দিলে লোকে নাও করতে পারে, সেই জন্য অ্যাকচুয়ালি আমরা প্রথমে এই তিনটে দিয়ে দেখছি। এই মুহূর্তে আমরা আপনাদের কাছে একটা অ্যাপিল রাখবো, সোমাক দেখাবে যে কি করে আপনারা এটাকে ফিল আপ করবেন। আমার অ্যাপিলটা হচ্ছে যে বেসিক্যালি আপনারা চেষ্টা করবেন যে এই ফর্মটাকে সবার কাছে, আপনার বন্ধু বান্ধব যতগুলো WhatsApp গ্রুপ আছে ছড়িয়ে দিন, কারণ এটা একটা অ্যাপলিটিক্যাল কাজ। নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা একটা অ্যাপলিটিক্যাল কাজ করছি এবং এই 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 কাজটা যত ভালোভাবে যত বেশি লোকের কাছে পৌঁছায় তত বেশি ডেটা পাবে। এবং এই সমস্ত ডেটা যেগুলো আমরা কালেক্ট করছি সবই অ্যানিনোমাস এবং সমস্ত কিছু আমাদের এজেন্ট এআই সুকুমারের কাছে ফিট করে দেওয়া হবে, যাতে আরো বেশি তার নলেজটা বাড়ে এবং প্রত্যেকটা ডেটাবেসে থাকে। সোমক, তুমি দেখিয়ে দাও যে কি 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 ফিল্ডে কি কি ফিল আপ করতে হবে। So let's start with Somak. You can share your screen, Somak.
নমস্কার। হ্যাঁ, আমি স্ক্রিনে শেয়ার করবো, তার আগে একটু ছোট করে বলে রাখি যে WhatsApp গ্রুপে একটা প্রবলেম হচ্ছে, অনেকে সব কথা বলতে পারে না। তার কারণ হচ্ছে যে it's not private, আরো অনেক লোক শুনছে এবং সেই কথা শুনে সেই কথা কোথায় চলে যাবে কোনো ঠিক ঠিকানা নেই, এবং সেখান থেকে ভায়োলেন্স, সেখান থেকে প্রসিকিউশন অনেক কিছু হতে পারে। তাই জন্য অনেকেই পুরোপুরি কথা বলতে পারে না। তো এই ফর্মটা হচ্ছে completely private, whatever you write, আপনারা যা কিছু লিখবেন সবকিছু প্রাইভেট, কোথাও কোথায় যাচ্ছে না, কারো কাছে পৌঁছে যাবে না। এবং এর যে মেটা অ্যানালিসিস করে আমরা যেটা ট্রেন্ডটা দেখবো, সেই ট্রেন্ডটা আমরা জানাবো, আমরা পাবলিকলি জানিয়ে অ্যানাউন্স করে দেবো, so that everybody can understand যে লোকের মতামত কি, লোকের মতামত কোন দিকে যাচ্ছে, এবং পলিটিক্যাল পার্টিগুলো তারা জানতে পারবে তারা তাদের কনস্টিটিউয়েন্সি থেকে কি বলা হচ্ছে, লোকজন কি চাইছে। আসুন প্রথম ফর্মটা দেখি। এটা হচ্ছে নাগরিক সমাজের মতামত। স্ক্রিন। আমরা চেষ্টা করেছি ফর্মটাকে খুব সিম্পল রাখার। আপনি আপনার ইমেলটা দেবেন, any email, so that we can, আমরা আপনাকে পরে কন্ট্যাক্ট করতে পারি। আপনারা কোন পার্টিতে এই মুহূর্তে কোন পার্টি অ্যাফিলিয়েটেড, হতে পারে আপনারা হয়তো সিদ্ধান্ত নেননি।
না, সোমক, এখানে একটা রিকোয়েস্ট, এইটা ফর্মে তোমার সাথে ইমেল অথবা ফোন নাম্বার দুটো করে দিতে হবে, কারণ পশ্চিমবঙ্গের বাই the way তুমি যাদের কাছে যাচ্ছ তাদের 95%-এর ইমেল নেই।
আচ্ছা, আমি ওটা ইমেল আর ফোন নাম্বার একসাথে করে দেবো।
হ্যাঁ, ঠিক আছে, ইমেল বা ফোন নাম্বার যে কোনো একটা দিলেই হবে।
আচ্ছা, হ্যাঁ, দেন এরপরে আপনাকে বলতে হবে যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, আপনি কোন কোন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা বিধানসভা নির্বাচনী এলাকাতে বিলং করেন, আর কোন সংসদীয় নির্বাচনী এলাকাতে আপনি থাকেন, আপনার জেলা, আর মোটামুটি কোন গ্রাম কোন শহরে থাকেন, তার উপর ভিত্তি করে আমরা ডেটা অ্যানালাইজ করব, ঠিক আছে?
চলো।
আপনার স্থানীয় এলাকার সমস্যাগুলো কি? এগুলো হচ্ছে আপনাদের পুরো স্থানীয় এলাকার সমস্যা। আপনাদের কোথায় রাস্তায় জল জমছে, রাস্তার পরিস্থিতি খুব খারাপ, বা স্কুল নেই, বা স্কুলে টিচার নেই, বা কোনো স্বাস্থ্য কেন্দ্র নেই, কোনো স্বাস্থ্য পরিষেবা নেই, অনেক কিছু হতে পারে আপনাদের প্রবলেম, সেগুলো আপনারা এই অসুবিধাগুলোর কথা আপনারা জানিয়ে দেবেন এখানে। আর এটা আপনি নিজে যা ফিল করছেন, এরকম নয় যে 10 জন লোক বলছে বলে তাই না, আপনি নিজে কি ফিল করছেন, যার উপরে ভিত্তি করে আপনারা ভোট দেবেন বা আপনাদের পলিটিক্যাল ডিসিশন গুলো নেবেন। তারপরে আপনাদের জিজ্ঞেস করার নেক্সট প্রশ্ন হচ্ছে সিপিএম, টিএমসি, বিজেপি, কংগ্রেস, এদের এই সমস্ত রাজনৈতিক দলগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি? মানে এদের মধ্যে কোন কাজ আপনাদের ভালো লাগছে, কোন কাজ আপনাদের খারাপ লাগছে, হয়তো আপনাদের প্রার্থী ভালো লাগছে না, হয়তো আপনাদের করাপশন ভালো লাগছে, ভালো লাগছে না, whatever is your opinion, আপনাদের এই ওপিনিয়ন গুলো দেবেন। আর এটা হচ্ছে প্রথম ফর্ম, ঠিক আছে? সেকেন্ড ফর্ম হচ্ছে আপনারা বিজেপির, যদি বিজেপি জেতে, বিজেপির মুখ্যমন্ত্রী হিসেবে আপনারা কাকে চান? তো এটার জন্য আমরা জানতে চাইবো আপনারা কোন দলের পক্ষ থেকে বলছেন বা কোন দলের মোটামুটি aligned, so that we can give the data out. আমাদের পসিবল অল্টারনেটিভ হলো শুভেন্দু অধিকারী,
এখানে এখানে একটা জিনিস সবাইকে আমরা বলতে চাই, সেটা হচ্ছে আমরা কিন্তু একই জিনিস তৃণমূলের পক্ষ থেকেও চাইবো, যেহেতু তৃণমূলের মুখ্যমন্ত্রীর নাম সবাই জানি, কিন্তু সেখানে বিধায়ক কে হলে ভালো হয়। তো ব্যাপারটা হচ্ছে আপনাকে এখানে অ্যাপলিটিক্যালি ভাবতে হবে। আপনার সাথে আপনি চাইবেন যে বিজেপিও একটু স্ট্রং হোক, তৃণমূলও স্ট্রং হোক, আপনি চাইবেন দুদিক থেকেই যেন ভালো প্রার্থী আসে। এটা একটা রাজ্যবাসী হিসেবে আপনি বিজেপির সাপোর্টার নন তাই বলবেন না বিজেপির কে ভালো হওয়া উচিত, সেটা কিন্তু ঠিক নয়। আপনাকে একজন রাজ্যবাসী হিসেবে বিজেপি যেহেতু প্রধান বিরোধী দল, বলতে হবে যে কি করলে বিজেপি ভালো হতে পারে বা আপনার মন জয় করতে পারে, right? Same thing with the Trinamool as well, আরো ভালো তারা কি করতে পারে। সুতরাং এখানে আমরা খুব পার্টিশন কনসেপ্ট, পোলারাইজেশন কনসেপ্টে যাচ্ছি না, আমরা চাইছি আর একটু উন্নত কনসেপ্ট, যেখানে আপনি সব পার্টিকেই বলবেন তারা ভালো কি করতে পারে, যাতে তারা আপনার মন জয় করতে পারে। Go ahead.
হ্যাঁ, মানে পলিটিক্সটা মানে পলিটিক্স বা রাজনীতি বা গণতন্ত্র, এটার সাথে এটা খেলা নয়। খেলা আর এটা ইস্ট বেঙ্গল মোহনবাগানের খেলা হলে আমি সাপোর্ট করি মোহনবাগানকে, মোহনবাগান জিতে গেলে I am very happy. এখানে সেরকম ব্যাপার না, কারণ যে পার্টি জিতুক, যে বিধায়কই দাঁড়াক, সে যদি রাস্তা ঠিক করে সে রাস্তা দিয়ে সবাই চলবে। সুতরাং এটা এই পার্টি ভার্সেস এই পার্টির খেলা হচ্ছে না, খেলাটা হচ্ছে আপনাকে নিয়ে, আপনি জিতবেন কিনা সেটা হচ্ছে মেন কথা, ঠিক আছে? তো আপনি ভেবে দেখবেন যে কে এলে আপনার ভালো হবে, আপনার সুবিধা হবে, আপনার ভবিষ্যৎ ভালো হবে, আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ ভালো হবে। তো এইগুলো আমাদের সম্ভাব্য বিকল্প ছিল, আমরা যা কিছু মিডিয়া থেকে জেনেছি। আর যদি আপনাদের কোনো অন্য কোনো পছন্দ পার্টি অল্টারনেটিভ থাকে সেটা লিখে দেবেন, এক্সেপ্ট ফর আপনি নিজে। অনেকে দেখেছি আপনি নিজে লিখেছেন। তো আমরা এই ডেটাগুলো অ্যানালাইজ করে দেখতে চাইছি যে কিভাবে আমাদের এই পলিটিক্যাল এনভায়রনমেন্টটাকে আর একটু ভালো করা যায়। আর তৃতীয় যে সার্ভে সেটা হচ্ছে এটা, আপনার বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের কাকে আপনি চান অ্যাজ এমএলএ, অ্যাজ বিধায়ক কাকে আপনি চান, তার একটা নাম যদি আপনি লিখে দেন তাহলে সেটা থেকে আমরা জানতে পারবো যে কোন ছেলে ভালো করছে।
হ্যাঁ, সব জায়গাতেই এই ইমেল অথবা ফোন নাম্বার এটা করে দিতে হবে।
হ্যাঁ, আমি সবগুলো ফোন নাম্বার ইমেল করে দেবো। Make sense?
হ্যাঁ, এবার আমার বক্তব্য হলো যে আপনি নিজে তো করবেন, প্লাস অন্যান্য সব জায়গায় ছড়িয়ে দিন। দেখুন, আপনার চাওয়া পাওয়াটাও প্রতিটা পলিটিক্যাল পার্টির জানা দরকার। সমস্যা হচ্ছে এই মুহূর্তে তৃণমূল আইপ্যাকের সাথে কাজ করে, এবার আইপ্যাক সেই ডেটা একমাত্র তৃণমূলের সাথে শেয়ার করে, যেহেতু তৃণমূল তাদের টাকা দিয়েছে। অবভিয়াসলি তৃণমূল চাইবে না তারা টাকা দিয়েছে সেই টাকার বেনিফিট বিজেপি বা সিপিএম করুক। বিজেপিরও দুটো টিম আমি যতদূর জানি আছে, বোধহয় একটা টিম বা দুটো টিম আছে, তারাও নিজস্ব মতো ডেটা কালেক্ট করে। কিন্তু সমস্যা হচ্ছে কি, এতে সাধারণ মানুষের সুযোগটা পাচ্ছে না।
আমরা চাই যে সাধারণ মানুষ কি চাইছে সেটা যাতে মিডিয়া এবং জনসমকক্ষে আসে, এবং সেই জন্য আমরা ইম্পার্শিয়াল কাজটা করছি। বা সাধারণ মানুষের চা পাওয়াটাও ভীষণ রকমের জানা দরকার, যাতে আপনার চা পাওয়াটা অন্যান্য পলিটিক্যাল পার্টি যাতে সাপ্রেস করতে না পারে, তাদের নিজস্ব পলিটিক্যাল ডিপ থাকে। আপনি জানেন পলিটিক্স হচ্ছে একটা ইন্ডিভিজুয়াল পাওয়ারের খেলা। তো সেই জন্যই আমরা এটা করছি, যাতে ঠিক আছে পলিটিক্যাল পার্টি আমাদের আপনাদের কাছ থেকে সাজেশন শুনতে হবে তার কোনো মানে নেই, কিন্তু তারা বুঝবে যে কি সাজেশন, আপনাদের কোন কথা শুনলে, মানে আপনাদের কোন কথা শুনলে তারা আপনাদের মন জয় করতে পারবে বা ভোট পাবে। এটা we believe, মানে democracy is the game of that. Of course আপনি বলতেই পারেন এখানে মানি মাসল বা এরকম অনেক রকম কথাবার্তা চলতে পারে, সবকিছু পৃথিবীতে আছে, কিন্তু তবু ওভারঅল ডেমোক্রেসিতে যদি আমি ডেমোক্রেসির ইতিহাস 2300 বছর ধরে দেখি, রাজতন্ত্র থাকলে রাজাকেও জনগণের মন কথা শুনে কাজ করতে হয়। মানে এটা মহাভারতও আছে, রামায়ণও আছে, এবং আমরা ইতিহাসও সেটা দেখতে পাই। সুতরাং আপনি কখনোই ভাববেন না যে আপনার মতামত বা আপনি চিন্তা করছেন তার কোনো ভ্যালু নেই। কারণ ইতিহাস পড়লে দেখা যাচ্ছে রোম থেকে শুরু করে গ্রিস থেকে শুরু করে ভারত থেকে শুরু করে যেখানে এমন রাজতন্ত্র ছিল, রাজাকে পর্যন্ত জনগণের মনের কথা শুনে চলতে হতো। তো সেক্ষেত্রে এটা তো ডেমোক্রেসি, এখানে তো আপনার একটা ভোটিং পাওয়ার আছে তাকে সরিয়ে দেয়। So never feel that you are not empowered. আমাদের কাজ হচ্ছে আপনাকে এম্পাওয়ার করা, যাতে আপনার এই কথাগুলো, আপনার চিন্তাগুলো, এই জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদেরকে হেল্প করতে হবে। অবভিয়াসলি আমাদের অর্থনৈতিক সামর্থ্য বেশি নেই, সেই জন্য আপনি সবসময় চেষ্টা করবেন আমাদের এই ফর্মগুলোকে সবার মধ্যে ছড়িয়ে দিতে, আপনাদের বিভিন্ন WhatsApp গ্রুপে ছড়িয়ে দিতে যতটা পারবেন, যাতে আমরা আরো বেশি ফিডব্যাক পাই। লোকে ভুলভাল প্রচুর ফিডব্যাক দেবে আমি জানি, কিন্তু আমাদের AI system এগুলো সমস্ত কিছু নির্দেশ দেওয়া আছে, এগুলো সব ডিলিট করে দেবে, সুতরাং ওটা নিয়ে কোনো চিন্তা নেই। সুতরাং আপনারা যদি এটাকে, মানে আপনার কোনো বন্ধু যদি ভুলভাল ফিডব্যাক দেয়, সেটা অটোমেটিক্যালি ডিলিটেড হয়ে যাবে। ঠিক আছে, তো আমি আজকে এখানেই রাখছি। বা সোমক, তোমার আর কিছু বলার আছে নাগরিক সমাজের Facebook পেজ নিয়ে?
হ্যাঁ, নাগরিক সমাজের Facebook পেজও আপনারা জয়েন করতে পারেন। It's open group, so you can have your opinions. We will share some opinions about what as a civic society what is good for West Bengal. আমরা কি কাজ করছি। আমরা নাগরিক সমাজের পক্ষ থেকে শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান নিয়ে কাজ করার চেষ্টা করছি নানা রকম ভাবে। এটা one of the first effort যেটাতে আমরা পলিটিক্যাল ওপিনিয়নও শেয়ার করার চেষ্টা করছি, পাবলিকের মানে জনগণের রাজনৈতিক মতামত। কিন্তু at the same time in future we'll work on education systems, healthcare systems and employment opportunities in Bengal.
ঠিক আছে, আমরা তাহলে আজকে এখানেই রাখি। ওকে, ওকে, চলো, বাই বাই।
ধন্যবাদ।